আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের প্রিয় আনিকা আপু একটা ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে এসেছি, ঠিক আছে? যারা হচ্ছে কম বাজেটের মধ্যে বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন এবং প্রিন্টার ফটোকপি মেশিন কিনে একদম কম বাজেটে বিজনেস করতে চাচ্ছেন, তার উপরে অথেন্টিক এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ আপনারা এই ধরনের প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য আজকে একটা বেস্ট শপ আমি দেখাবো, সেটা হচ্ছে চাঁদপুর তসিবা সার্ভিস সেন্টার। তো চাঁদপুর তসিবা সার্ভিস সেন্টারে আজকে আমরা চলে এসেছি। তো আজকে আমরা কথা বলবো চাঁদপুর তসিবা সার্ভিস সেন্টারের জহির ভাইয়ের সাথে।
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন আপু?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? এই তো ভালো আছি।
জি
তো আপনি তো চাঁদপুর তসিবা সার্ভিস সেন্টারটা আপনার, তো এইখানে হচ্ছে কি কি ধরনের প্রিন্টার আছে আমাদের একটু কাইন্ডলি বলবেন।
জি জি। আমার এখানে ফটোকপি প্রিন্টার, লেমুটি মেশিন যাবতীয় রিকন্ডিশন যত পাঁচ ফটোকপিগুলো আমার কাছে আছে সবগুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্রিন্টার গুলো ভাইয়া রিকন্ডিশন কেন হয়? আমি জাস্ট একটু আমার দর্শকের জন্য বিষয়টা ক্লিয়ার করতে চাচ্ছি।
রিকন্ডিশন এটা বাইরে থেকে আসে, আর নতুন একটা মেশিনের দাম অনেক টাকা পড়ে, এই যে নতুনগুলো আছে, আর এই কারণে নতুন নিতে পারে যে উদ্যোক্তারা, আবার রিকন্ডিশন একটু কম টাকার ভিতরে, মানে আমাদের সবাই তো টাকা পয়সা নেই, সবাই তো একটা নতুন মেশিন চাইলে আমরা কিনতে পারবো না, এই এই এদের জন্য আমরা রিকন্ডিশন মেশিনগুলো রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
রিকন্ডিশন মেশিনগুলো খুব ফ্রেশ, অল্প কিছু কপি ব্যবহার হয়েছে ওই ধরনের মেশিনগুলো।
আচ্ছা, তো এই রিকন্ডিশন মেশিনগুলো মেইনলি কোন কোন কান্ট্রি থেকে আসে?
এটা বিভিন্ন কান্ট্রি থেকে আসে, এটা চায়নাও আছে, থাইল্যান্ড আছে, ফিলিপাইন আছে, বিভিন্ন কান্ট্রি থেকে এইগুলো মেশিনগুলো আসে বেশি।
হুম, আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে কোন কোন ব্র্যান্ড আছে ভাইয়া?
আমার কাছে তোশিবা ব্র্যান্ড, আমার তোশিবা ব্র্যান্ড জনপ্রিয় সবচেয়ে।
তোশিবা ব্র্যান্ড না? আচ্ছা হ্যাঁ, কারণ আমি অনেকবার শুনেছি যে চাঁদপুর Toshiba service centre mainly Toshiba ব্র্যান্ডটাকে নিয়েই, যে হ্যাঁ বাংলাদেশে বলতে গেলে আপনাদের শোরুমটা হচ্ছে প্রচুর পরিমাণ তোশিবা সার্ভিস, তোশিবার হচ্ছে প্রিন্টার সেল করে থাকেন।
জি আমার তোশিবা এই জন্য এই ব্র্যান্ডে নিয়ে গেছে। জি জি আমরা অনেক জনপ্রিয় ইনশাল্লাহ তোশিবা সেন্টার।
আচ্ছা, তো ভাই আমাকে একটু কাইন্ডলি দেখাবেন যে কম বাজেটের মধ্যে যারা মেনলি বিজনেস করতে যাচ্ছে, এটাই আমাদের ফোকাস, আপনাদের বিজনেসটা কারা কারা করতে পারবে এবং বাজেট কতর মধ্যে রাখলে কি কি টাইপের প্রিন্টার পাবে, একটু এই আইডিয়াটা দেন।
আমাদের সবচেয়ে কম রেটে, আমরা তোশিবা সবচেয়ে কম রেটে আমরা দিতেছি বাংলাদেশের সবচেয়ে কম রেটে, মানে একটা উদ্যোক্তা পনেরো হাজার টাকা জোগাড় করলে সে একটা ব্যবসা দিতে পারবে, তার একটা বিকাশের দোকান পাশাপাশি একটা ফটোকপি মেশিন রাখতে পারবে, বা একটা মুদির দোকান পাশাপাশি রাখতে পারে, এরকম রেট দিয়ে রাখতেছি যেন সবাই নিয়ে ব্যবসা করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে, আমার এই যে একটা মেশিন আপনাকে দেখাই, সবচেয়ে আমার এই মেশিনটা আমার জনপ্রিয় মেশিনটা, এটা সবচেয়ে বেশি হোলসেল সেল করা হয়েছে। এই যে কালার মেশিনটা, এটা হচ্ছে ফোর কালারের একটা মেশিন, এটা আমার অর্ডার প্রতি মাসে দুটো তিনটা অর্ডার থাকে, মানে খুবই সুন্দর একটা ফোর কালার মেশিন।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি কি ফাংশন আছে ভাইয়া আপনি বলেন?
জি এটার ভিতরে ফাংশন আছে, দেখেন স্ক্যান করতে পারবো, পেনড্রাইভ থেকে প্রিন্ট করতে পারবো, এখানে স্ক্যান করার সিস্টেম আছে, সব ধরনের গেছে, আইডি কার্ড এফিডেভিট করতে পারবো। কালার, এটা হচ্ছে ফোর কালার, ফোর কালারের কথা বলবো।
আচ্ছা আচ্ছা, ফোর কালারের না? এটার ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন?
এটা ছয় মাস ফ্রি সার্ভিস, পঞ্চাশ হাজার কপি লিখিত থাকে আমাদের।
আচ্ছা, সার্ভিসটা কি আপনাদের দোকানের লোক গিয়েই দিবে?
জি জি আমাদের লোকজন আমি যেয়ে দিব, আমি নিজেই কাজ করি, প্রিন্টারের কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো অনেক বড় ব্যাপার এটা।
জি জি
আচ্ছা, তো এইটার প্রাইসটা কত বা কোনো অফার আছে নাকি?
এটা এইটা ফোর কালার প্রিন্টার সবচেয়ে কম রেটে রাখতেছে ছাব্বিশ হাজার টাকা। জি এর একটা প্রিন্টার নতুন নিতে গেলে অনেক টাকা পড়বে, হ্যাঁ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পেতে যাবে।
ছাব্বিশ হাজার টাকা, এটাই রেগুলার প্রাইস, অনেক টাকা পড়বে না? এটা রিকন্ডিশন কতদিন ইউজ হয়েছিল?
নিতে গেলে অল্প কিছু কপি ইউজ হয়েছে, মানে সিক্স ছয় মাসের মতো ইউজ করছে, মানে অল্প কিছু ব্যবহার হয়েছে জানা মতো, বাইরে ব্যবহার হচ্ছে তো।
আচ্ছা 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 আচ্ছা, তো এইটা হচ্ছে একটা টাইপের গেল। সো এখানে কি কি ফাংশন আছে আবার একটু বলবেন?
জি এটা সব ফাংশন দেখেন, স্ক্যানার দেওয়া আছে, এই দেখেন পিডিএফ থেকে প্রিন্ট করতে পারবে, কপিয়ার আছে, সব ধরনের ফাংশন দেওয়া আছে এখানে।
হ্যাঁ,
যারা চালাইছে মেশিনটা খুবই ভালো মানে একটা মেশিন, আমি অনেকগুলো মেশিন সেল করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস বললেন আপনি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এইটার পরে আরেকটা প্রিন্টার দেখান আমাদের।
এটার পরে আরেকটা প্রিন্টার, যারা একদম কম বাজেট, কম বাজেটে খুঁজতেছে, মানে অনেকের বাজেট নেই, একটা প্রিন্টার কেনার বাজেট, প্রিন্টারের দামে দিতেছি।
হুম
এটা নতুন প্রিন্টারের যে দাম ওই দামে ফটোকপি মেশিন দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একটা photocopy machine, Scan করতে পারবো, প্যান্ডা থেকে প্রিন্ট করতে সব ধরনের কাজ করতে পারবো, আইডি কার্ড এপিডুট করতে পারবো, একদম প্রিন্টারের দামে দিতেছি।
photocopy machine.
আজকের ভিডিওর এইটাই সবচেয়ে অফার, মানে সবচেয়ে কম রেটে এটা রাখতেছি। এটি আকর্ষণ থাকবে, দৃষ্টি আকর্ষণ করে।
এখানে কয় কয়টা মানে কয় হাজার প্রিন্ট করা যাবে?
এটা দা অনেক কপি প্রিন্ট করতে পারবো, দৈনিক এক হাজার কপি প্রিন্ট করতে পারবো, ঠিক আছে।
অনেক প্রিন্ট করা যাবে না? আচ্ছা আচ্ছা,
এটা মাত্র পনেরো হাজার টাকা রাখতেছি, এটা মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া, এত বড় প্রিন্টার, কি বলতেছেন?
জি জি, এটা ছয় মাস ফ্রি সার্ভিস, পঞ্চাশ হাজার কপি লিখিত গ্যারান্টি থাকবো আমার।
মাত্র পনেরো হাজার টাকা রে। মানে রিকন্ডিশনের উপরে ছয় মাস গ্যারান্টি দিবেন, আবার হচ্ছে লিখিত গ্যারান্টি রিকন্ডিশনের উপরে।
জি, লিখিত গ্যারান্টি থাকবো আমাদের। জি, লিখিত থাকবো। জি, তার
বাহ, মানে মাত্র পনেরো হাজার টাকায় আপনারা রিকন্ডিশন প্রিন্টার পেয়ে যাবেন, তাও আবার ছয় মাসের ওয়ারেন্টি গ্যারান্টি।
আবার লিখিত গ্যারান্টি থাকবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আর ভাইয়াই কিন্তু সার্ভিসটা দিবে। তো এইটার পরে আর কি কি আছে ভাইয়া?
জি, আমি সার্ভিস দেবো। এরপরে এই যে বর্তমান মার্কেটে আপডেট চলতেছে পঁচিশ তেইশ এডি, ওই দেখেন নতুন আর এইগুলো রিকন্ডিশন, মানে নতুন আর রিকন্ডিশন সেম সেম আছে, অনেক বলতে পারবো না কে জানে।
আচ্ছা আচ্ছা, সেম is, মানে পনেরো বিশ দিন বা এক মাস ইউজ, দুই মাস ইউজ করার, পুরো ফ্রেশ।
হ্যাঁ, এরকম ইউজ হয়েছে, একদম ফ্রেশ মেশিন, এটা নিতে পারতেন রিকন্ডিশন, নতুন নতুন বলে নিতে পারবেন।
আমি তো ভাবলাম এটা পুরো নতুনই, মানে এত মানে বাহিরের রিকন্ডিশন গুলো একেবারে ফ্রেশ হয় আর কি।
জি, একদম ফ্রেশ মেশিন হয়,
কিন্তু একটা জিনিস আমি আমার দর্শকদের ক্লিয়ার করি, এগুলো কিন্তু বাহির থেকে রিকন্ডিশন হয়ে আসা, বাংলাদেশের রিকন্ডিশন না।
বাংলাদেশেরও আছে বাইরেও আছে, দুই দেশেরই আছে। যারা কমে ভিতরে নেয় তারা বাংলাদেশের নিতে পারবে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, যারা একেবারে কমে চাচ্ছেন, কম বাজেট স্টুডেন্টরা যারা বিজনেস করতে চাচ্ছেন তারাও নিতে পারবেন আর কি।
হ্যাঁ, জি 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 জি, তারা নিতে পারবে।
তো এইটার প্রাইসটা কত ভাই, আর এটা কি কি ফাংশন আছে আপনি একটু বলেন।
এটা হচ্ছে এটা ফাংশন আছে, এটা ডুপ্লেক্স এপি টুপিটা একবারে করতে পারবো, পঁচিশ কপি স্পিড মিনিটে, কম্পিউটার থেকে প্রিন্ট হবে, স্ক্যান হবে, পেনড্রাইভ থেকে প্রিন্ট হবে, এটাতে অনেক ফাংশন আছে, ঠিক আছে।
ডুপ্লেক্স এপিটোপিট একসাথে। আচ্ছা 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 আচ্ছা
এই মেশিনটা হচ্ছে নেটওয়ার্কিং, এটা না নেটওয়ার্কিং না, নেটওয়ার্কিং ছাড়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা অনেক ধরনের ফাংশন আছে। এটা আমি ডুপ্লেক্স তো বললাম আপনার, এটা ছয় মাস ফ্রি সার্ভিস, পঞ্চাশ হাজার কপি লিখিত গ্যারান্টি।
পঞ্চাশ হাজার,
এটা আমরা আগের ভিডিও আটত্রিশ হাজার টাকা বিক্রি করছি, আটত্রিশ হাজার টাকা না, এই ভিডিওতে মাত্র একটা ছত্রিশ হাজার টাকা,
আটত্রিশ হাজার টাকা। এই ভিডিওতে মাত্র ছত্রিশ হাজার টাকা, মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছি।
আচ্ছা, তোশিবা ব্র্যান্ডের এই প্রিন্টারও যারা অর্ডার করতে চাবেন তারা হচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের ভিডিও থেকে অর্ডার করলে।
জি, বর্তমানে আপডেট মডেল প্রিন্টার।
তারপরে ভাই আর কি কি প্রিন্টার আছে?
তারপরে এই যে জাপানি ওয়ান এটা আছে, এই যে জাপানি একটা মেশিন আছে, আইডি, এই জাপানের মেশিন, একদম অরিজিনাল জাপানি, খুব ভালো মানের এই মেশিনটা, খুব ভালো মানের সেল করছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা একদম কম রেটে রাখতেছে। এটা আসলে কি বর্তমানে এইগুলা মেশিন আসে, এই মেশিনগুলো আমার খেয়ে গেছে জানি, একটু কম চলে আমাদের, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা একটু আগের মডেল আপনি বলতেছেন না?
হ্যাঁ, এটা আগের মডেল, এটা একটু আগের মডেল, এই জন্য একটু কম চলে।
আচ্ছা
এটা কিন্তু জাপানি মেশিন, এটা অল্প টাকা রাখতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার এত কিছু বলা হবে না, এটাও পঞ্চাশ হাজার কপি লিখিত, ছয় মাস ফ্রি, এটা মাত্র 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 বাইশ হাজার টাকা রাখতেছি।
ছয় মাস, মাত্র বাইশ হাজার টাকায়, মানে এত কিছু একটার মধ্যে আছে, মাত্র বাইশ হাজার টাকা এই ফটোকপি মেশিনটা না?
জি, বাইশ হাজার টাকা। হ্যাঁ, জি জি। তারপর ওই নিচে একটা আছে ফোর ডাবল ফাইভ, এটা বেশি কপি স্পিডে, দুইটা ডয়ার আছে, পঁচিশ কপি স্পিড, এপি টুপি, মানে দেখেন এই ফাইল ফাংশন সব আছে এখানে, সব সেভ করে রাখতে পারবো, বড় মেশিন।
নিচে ফোর ডাবল ফাইভ, বেশি কপি। ও আচ্ছা আচ্ছা, মানে পুরা বলতে গেলে অ্যান্ড্রয়েড ভার্সন,
হ্যাঁ, অ্যান্ড্রয়েড ভার্সন, পুরো অ্যান্ড্রয়েড ভার্সনের মেশিন। এটাও খুব কম টাকা রাখতেছে, এটা পঞ্চান্ন হাজার টাকা রাখতেছে।
পঞ্চান্ন হাজার টাকা না?
জি,
আচ্ছা, এগুলোর মধ্যে কি ভাইয়া বই ফটোকপি করা যাবে?
এই যে বই আমাদের দেখেন না, বই বইয়ের মতো ফটোকপি করে, সেম এই এই সিস্টেম বই বানাইতে পারবে,
আ আচ্ছা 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 আচ্ছা, তো আপনারা হচ্ছে দর্শকরা এই টাইপের বইগুলো আপনারা কিন্তু এই ফটোকপি মেশিনেই আপনারা বানাতে পারবেন, মানে অন্যান্য বই ছাপানোর কারখানায় গিয়ে আপনাকে আর কষ্ট করতে হবে না, নিজের বই নিজেই আপনারা ছাপাতে পারবেন।
সেম এই বই বানাতে পারবে, নিজে নিজে তৈরি করতে পারবেন। ঠিক আছে।
আচ্ছা, এরপরে আর কি কি প্রিন্টার আছে ভাইয়া দেখা?
এরপরে যে বর্তমান মার্কেটে চলতেছে ডাব্লিউ ডাব্লিউ এম, এটা হচ্ছে ওয়াইফাই কানেক্ট মেশিন, আরো উন্নত মানের মেশিন, ওয়াইফাই কানেক্ট মেশিন।
ওয়াইফাই কানেক্ট। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কম্পিউটারতে প্রিন্ট করতে পারবে, স্ক্যান করতে পারবে, দশটা কম্পিউটার থেকে নেটওয়ার্কিং করতে পারবে।
দশটা কম্পিউটার থেকে।
জি, দশটা কম্পিউটার থেকে।
তাহলে আমি তো মনে করি ভাইয়া এই প্রিন্টারটা অনেক বেস্ট হবে, কারণ এখানে ওয়াইফাই কানেক্ট করে আমি কাজ করতে পারবো, পুরো অ্যান্ড্রয়েড ভার্সন আর কি, সুপার ভার্সন বলতে গেলে।
হ্যাঁ, বেস্ট ওয়াইফাই কানেক্ট, জি, অ্যান্ড্রয়েড ভার্সন, জি।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনি সবচেয়ে কালার স্ক্রিন করতে পারবেন, প্রতিটা কালার স্ক্রিন করতে পারবে, প্রিন্ট করতে পারবে, কালার স্ক্রিন করতে পারবে।
কালার প্রিন্ট করা যাবে, ফটোকপি করা যাবে। আচ্ছা আচ্ছা, কালার স্ক্রিন করতে পারবে না।
জি জি।
আচ্ছা,
এই মেশিনটাও আমরা রাখতেছিলাম আপনার সাতত্রিশ হাজার টাকা, কিন্তু এই ভিডিওতে আপনাদের এক হাজার টাকা ডিসকাউন্ট হচ্ছে, ছত্রিশ হাজার টাকা ফিক্সড, ছত্রিশ হাজার টাকা রাখতেছি।
ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, এই প্রিন্টারটা দর্শক আপনারা সাতত্রিশ হাজার টাকার প্রিন্টার পেয়ে যাবেন অনলি ছত্রিশ হাজার টাকা।
হুম, ছত্রিশ হাজার।
এগুলোকে ফটোকপি মেশিনও বলে, প্রিন্টারও বলে। হ্যাঁ, মানে এখন হচ্ছে সব টু ইন ওয়ান হয়ে গেছে, প্রিন্টারে সব কাজ করা যাবে।
প্রিন্টার বলেন, দুটোই বলতে পারবেন, প্রিন্টারে সব কাজ করতে পারবে, এটাতে
আগে ফটোকপি মেশিন আলাদা ছিল, প্রিন্টার আলাদা ছিল, এখন আপনারা সব একসাথেই পাবেন আর।
একসাথে পারবে। তা আরেকটা মডেল আছে তেইশশো নয় এ, এটা একটা ডুপ্লেক্স মেশিন, কিন্তু এই মেশিনটা অল্প টাকার বাজেটে যারা ডুপ্লেক্স মেশিন নিতে চায় তাদের জন্য, উদ্যোক্তাদের জন্য রাখছি, কিন্তু অল্প টাকা ভিতরে রাখতে পারবে।
আচ্ছা, আর কি আছে? ডুপ্লেক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম অল্পর মধ্যে ডুপ্লেক্স
যে ফ্রেশ মেশিন, এই মেশিনটা রাখতেছে তিরিশ হাজার টাকা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা ছিল এর আগের ভিডিওতে, পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা
তিরিশ হাজার মাত্র। বাহ, মানে পঁয়ত্রিশ হাজার টাকার প্রিন্টার এখন আপনারা পুরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের চাঁদপুর তোশিবা সার্ভিস সেন্টারে, ঠিক আছে?
তিরিশ, জি তিরিশ হাজার টাকা নিতে। জি।
আর কি আছে ভাইয়া দেখেন, আপনার অনেক প্রিন্টার, আমি তো শেষই করতে পারতেছি না।
আর আছে জাপানে ওয়ান ডাবল সিক্স অনেক জি জি এটি আর বলা লাগবে না, এটা বিশ বাইশ হাজার টাকা ভিতরে নিতে পারবো, ঠিক আছে, অল্প এটা ভালো মানের যেটা নিতে পারো।
আচ্ছা আচ্ছা, বিশ বাইশ হাজার টাকার মধ্যে। আর এগুলা, এই প্রিন্টার গুলা ভাই কত টাকা থেকে কত টাকা আপনি আমাকে একটু বলে যান।
এই প্রিন্টারগুলো বর্তমান মার্কেট চলতেছে, এই যে পঁচিশ তেইশ এ, খুবই সুন্দর একটা মেশিন, পঁচিশ তেইশ এ মেশিন বর্তমান জনপ্রিয় মার্কেট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
চব্বিশ সালে যে মেশিনগুলো, এগুলো মেশিনগুলো নতুন চলতেছে মার্কেটে।
আচ্ছা,
এই মেশিনগুলো রাখে ছয় মাস ফ্রি সার্ভিস, পঞ্চাশ হাজার কপি গ্যারান্টি লিখিত থাকবে। আর যা যা দেওয়ার আমরা বলে দিই, প্রতিটা মেশিনের সাথে একটা করে টোনার থাকবে।
একটা টোনার থাকবে প্রতি, মানে এটা ফ্রি থাকবে, একটা করে টোনার আপনারা কিন্তু আবার ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি, প্রতিটা মেশিনের সাথে একটা ফ্রি থাকবে। হ্যাঁ, একটা করে টোনার আমরা প্রতিটা কাস্টমার আমরা একটা টোনার ফ্রি দেবো প্রতিটা মেশিনের সাথে। হ্যাঁ, জি, প্রতিটা মেশিনে একটা করে টোনার ফ্রি থাকবে আমাদের।
প্রত্যেকটা মেশিনের সাথে একটা একটা টোনার ফ্রি পাবে। আচ্ছা, আর ভাইয়া এই যে
এটা দাম, এটা রেটটা আমরা বলে দিতেছি আপু, এটা আঠাইশ হাজার টাকা রাখছিলাম, কিন্তু আঠাইশ হাজার টাকা না, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, সাতাইশ হাজার টাকা রাখবো।
আচ্ছা, এই এ ফোর, এটার মডেলটা হচ্ছে তোশিবা এ ফোর না?
এরপরে একটা সাইজ ব্যাপারে, এটা যে পঁচিশ তেইশ এ, এই যে পঁচিশ তেইশ এ,
এ ফোর সাইজ। আচ্ছা, আবার বলি, এটা হচ্ছে তোশিবা মডেলের studio two five two three A.
এ
এই মডেলটা আপনারা পেয়ে যাবেন অনলি পঁচিশ হাজার টাকা, ডিসকাউন্টে পঁচিশ হাজার টাকা আর কি, ডিসকাউন্টে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ পঁচিশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা ছিল, ডিসকাউন্ট পঁচিশ হাজার। আরেকটা আছে তেইশশো তিন এ, এটা একই সিস্টেম, সবকিছু একই ভাবে কাজ করতে পারবে, কিন্তু এই মেশিনটা খুব কম টাকা রাখতেছে, যারা উদ্যোক্তার ভিতরে এ মাত্র রাখতেছে বাইশ হাজার টাকা, আগের ভিডিও পঁচিশ হাজার টাকা ছিল।
আচ্ছা আচ্ছা, বাইশ হাজার টাকা, আগের ভিডিও পঁচিশ হাজার টাকা।
একই সিস্টেম, স্ক্যান মেশিন সবকিছুই করতে পারবে, কিন্তু ডুপ্লেক্স হবে না, সিঙ্গেল।
আচ্ছা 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 আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি তো আছে ভাইয়া।
এই যে মোট বাইশ হাজার।
এই পাশে আমি কিছু দেখতে পারতেছি, কালারও খুব সুন্দর, ব্ল্যাক কালার।
হ্যাঁ, ওয়ারেন্টি লিখিয়ে দেবো। এগুলো বড় মেশিনগুলো, হ্যাঁ
এগুলো বড় মেশিন, এগুলোর মধ্যে কি কি আছে আপনি ফাংশন গুলো? এগুলো মনে হয় আমার খুব স্ক্রিন দেওয়া খুব সুন্দর মনে হইতেছে।
এগুলো, হুম, এটাও আপু, এটা ওয়াইফাই কানেক্ট মেশিন।
বাহ, ওয়াইফাই কানেক্টেড।
হ্যাঁ, ওয়াইফাই কানেক্ট করতে পারবে এবং আমি বেশি কাজের জন্য, যাদের কোর্ট কাছারির সামনে, যেরকম আপনার রাজশাহী কোর্টের সামনে, কুমিল্লা কোর্টের সামনে, যে বড় কোর্ট কাছারির সামনে বেশি কাজ হয়, যেখানে নীলক্ষেত, আপনারা আপনাদের স্টুডেন্ট বাসের পাশে যেখানে বেশি কাজ করে, ওই সব অঞ্চলে এগুলো মেশিন চলে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, নীলক্ষেত, হ্যাঁ হ্যাঁ,
ওই মেশিনগুলো ডিস্টার্ব খুব কম করে, যদি ভালো মানের কালি ব্যবহার করা যায়, মেশিনের লোক ডাকা লাগে না, ভালো মানের সার্ভিস দেয়।
আচ্ছা আচ্ছা, ভালো,
এইগুলো মেশিন আবার এক লাখ কপি গ্যারান্টি দিই আমরা, মানে এক লাখ কপি যত পাঁচ লাখ যা লাগে আমরা দিয়ে দিই, সার্ভিসিং গ্যারান্টি লাগে, ফুল ফুল সার্ভিস হবে ছয় মাস এই যে এই মেশিনগুলো চলে, এই বড় মেশিন, এটা রাখতেছি আমরা বিরাশি হাজার টাকা আপু।
এক লাখ কপি গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, পুরো ফুল সার্ভিস পাবে এই এই মেশিনগুলো নিলে। আচ্ছা, এইটা এটার প্রাইসটা একটু কাইন্ডলি বলেন ভাইয়া। বিরাশি হাজার টাকা।
জি,
মানে আপনারা যদি সব থেকে হাই কোয়ালিটির হচ্ছে আপনারা ফটোকপি মেশিন চান, সব ফাংশন রয়েছে, তাহলে এটা নিতে পারবেন।
এটাকে একদম বাইরে রিকন্ডিশন, হান্ড্রেড পার্সেন্ট বাইরে রিকন্ডিশন মেশিন।
হান্ড্রেড পার্সেন্ট বাহিরের রিকন্ডিশন।
জি, আর এটা রাখতেছি, এটা একটু কম আছে, এটা পঁচাত্তর হাজার টাকা রাখতেছি।
আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা না? তো এইটার মডেলটা হচ্ছে studio two five zero eight A, আর এইটার মডেল যেটা বিরাশি হাজার টাকা, এটা studio two five one eight A, ঠিক আছে?
জি, পঁচাত্তর। জি
তো এগুলো হচ্ছে বিরাশি, আশি থেকে বিরাশি হাজার টাকার মধ্যে পাওয়া যাবে।
জি, আশি বিরাশি
আচ্ছা, আর চেষ্টা করবেন ভাইয়া আমাদের ভিডিও দেখে যারা অর্ডার করবে আর একটু কম রাখার চেষ্টা করবেন, ঠিক আছে?
অবশ্যই ইনশাল্লাহ।
তো ভাইয়া যে এই প্রিন্টারটা দেখতে পাচ্ছি, এটার মডেলটা হচ্ছে studio four five two, right?
four five two.
তো এই প্রিন্টারটা কি কি সেটআপ আছে আমাকে একটু কাইন্ডলি বলবেন, একটু প্রাইসটা সহ।
জি, এটা এটা কমার্শিয়াল যারা বেশি কাজ করে, কমার্শিয়াল যারা বেশি কাজ করে তাদের জন্য মেশিনটা, যে আপনি কোর্ট কাছারির সামনে যারা কাজ করে বেশি কাজের জন্য, এটা দৈনিক দশ হাজার কপি কাজ করার মতো ক্ষমতা, ধারণ ক্ষমতা আছে।
আচ্ছা, ডেইলি দশ হাজার কপি এখানে প্রিন্ট করা যাবে নন স্টপ।
হ্যাঁ, প্রিন্ট করতে পারবে। জি,
আচ্ছা, এটার ভাইয়া হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি কি কি আছে?
ওটা এক লাখ কপি তৈরি ফ্রি সার্ভিস আমাদের, এক লাখ কপিতে গ্যারান্টি লিখিত থাকবে, ছয় মাস তৈরি ফ্রি সার্ভিস আমাদের।
ছয় মাস ফ্রি গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিস আছে। আর ভাইয়া প্রাইসটা কত? এটা রেগুলার প্রাইস আর কোনো ডিসকাউন্ট আছে নাকি?
এটা প্রাইসটা হচ্ছে ভাই আগের প্রাইস রাখতেছে, এটা এক লাখ পাঁচ হাজার টাকা রাখা যাবে।
এক লাখ পাঁচ হাজার টাকা লাস্ট প্রাইস না?
জি, বাইরে রিকন্ডিশন মেশিন তো একদম বাইরে রিকন্ডিশন।
আচ্ছা ঠিক আছে, এবং ওয়ারেন্টি গ্যারান্টি আছে, বাইরে রিকন্ডিশন।
জি, আর আপু একটু সাইড দেন, এইখানে আরো অনেক মেশিন আছে, অনেক মেশিন।
আর কি আছে ভাইয়া? আরো অনেক মেশিন আছে।
এই যে এই মেশিনটা দেখেন, একদম নতুন বলে নিতে হবে আপু।
আচ্ছা, তো
দেখেন মেশিনটা দেখেন, একদম আমাদের সাথে দেখে নিতে হবে।
আচ্ছা,
পঁচিশ তেইশ এডি, এটা বর্তমান মার্কেটে জনপ্রিয় একটা মেশিন। এটা আমাদের অনেক অর্ডার আসে অনলাইনে, ওয়ানের মধ্যে অনেক অর্ডার।
জনপ্রিয় মেশিন। আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা রাখতেছি একই রেট রাখতেছি ছত্রিশ হাজার টাকা, সাথে একটা টোনার পাইবো, মানে সব বলে দিতেছি। হ্যাঁ, সবগুলোর সাথে।
সবগুলোর সাথেই টোনার থাকবে, মানে আপনারা যেটাই অর্ডার দেন না কেন একটা করে টোনার ফ্রি পাবেন।
জি, টোনার পাইবো, ফ্রি পাইবেন, প্রতিটা মেশিনের সাথে আমাদের টোনার ফ্রি ফ্রি পাইবেন।
আচ্ছা আচ্ছা,
নিচে একটা মেশিন আছে তেইশশো তিন, এটা রাখতেছে পঁচিশ হাজার টাকা। দেখেন স্ক্রিন বোর্ডটা দেখেন কত সুন্দর মেশিনটা দেখেন, ঠিক আছে।
এটা পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তা আমাদের দর্শকরা যারা আছেন কাইন্ডলি ভিডিওতে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন যে আপনি কোন মডেলগুলো অর্ডার করতে চাচ্ছেন।
তারপরে এখানে দেখেন আপু অনেক মেশিন আছে দেওয়া আছে, দেখেন ওয়ান এইট আছে, তেইশশো আঠাশশো নয় আছে, আঠাশ কপি স্পিড মিনিটে। এই মেশিনে ডুপ্লেক্স মেশিন, প্রিন্টার, যেটাকে প্রিন্টার লাগলে মোটো মেশিন সবাই নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছে থেকে।
আচ্ছা, তো ভাইয়া
আর আমাদের কাছে ফটোকপির সব ধরনের পাস আছে, অরিজিনাল পাসগুলো যাচাই বাছাই করে নেবেন, যাতে কেউ ভোট স্ক্যানার ল্যাম্প যা লাগে আপনারা নিতে পারবেন, সব আমাদের কাছে দেওয়া আছে, সব দেওয়া যায়, সব আমাদের সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ এটাই। আচ্ছা, এগুলো ভাইয়া কত টাকার থেকে কত টাকার মধ্যে পাওয়া যাবে যে সেটা বলেন আমাকে।
আপনার রিকন্ডিশন পাস তো কোনোটা মানে একদম কম রেটের ভিতরে আমরা রাখি, আপনাদের বলিয়ে দিলাম সবচেয়ে কম রেটে।
আচ্ছা আচ্ছা,
আমাদের তোশিবা জগতে আমরা মাস্টার, সত্যি কথা বলে দিচ্ছি আপনাদের, তোশিবার সবই আমাদের প্রোডাক্ট আছে, যেই কোনো ব্যবহার সব কিছু পাইবেন আমাদের কাছে, সব ধরনের ব্র্যান্ডেই আমরা কাজ করি তোশিবার।
তোশিবা তোশিবা ব্র্যান্ডের সবকিছু এখানে পাওয়া যাবে আর কি। তো ভাইয়া আপনাদের, তো ভাইয়া এই প্রিন্টার গুলো আপনি কি মনে করেন আমার মতো আপুরা যারা আছে, মেয়েরা যারা আছে, নারী উদ্যোক্তা, তারা কি এই প্রোডাক্ট গুলো কিনে বিজনেস করতে পারবে?
অনেক আপুরে এই ফোন দেয়, মানে ফোন দেয় বলে ভাইয়া আমরা কি ব্যবসা করতে পারবো, এই জন্য কিন্তু আপনার আনা হয়েছে অনেক, যে আপনি বলে দেন তারাও নিয়ে ব্যবসা করতে পারবে।
<laughs> আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যে কম্পিউটার দোকানের পাশাপাশি একটা ফটোকপি প্রিন্টার লাগে, এই জন্য ওই আপুরও নিতে পারে, ওনারাও ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ।
তো আচ্ছা, তো যারা নারী উদ্যোক্তা আছে তাদের জন্য কিন্তু এই বিজনেসটা করা একটা বেস্ট আইডিয়া, ঠিক আছে?
জি,
তো ভাইয়া হচ্ছে যারা অনলাইন থেকে এসব ইলেকট্রনিক্স ডিভাইস পারচেস করে তারা হচ্ছে অনেক ভোগান্তির আসলে ফেস করে, বা অনেকের চিন্তা থাকে যে আমি অনলাইন থেকে এত টাকা ইনভেস্ট করে একটা প্রোডাক্ট নিবো, আমি কি আসলে সার্ভিস পাবো? তো সেই সমস্যার সমাধান নিয়ে এবং সেই প্রবলেমটা নিয়ে আপনার সলিউশন কি?
আমার সলিউশন, আমি নিজে একজন টেকনিশিয়ান আপনাকে বলছি, অনেক জায়গা থেকে ফোন আসে, ভাই তিন লাখ কপি গ্যারান্টিতে নিয়েছিলাম কিন্তু আমার সার্ভিস দিতেছে না। বেশি কপি সার্ভিস যে রিকন্ডিশন মেশিন, টুকটাক সমস্যা, আমার মেশিন সমস্যা হয়, আমি এটা খুব বলতে পারবো না, সমস্যা হবে। এই জন্য আমি পঞ্চাশ হাজার কপি লিখিত গ্যারান্টি দিয়ে ছয় মাস ফ্রি সার্ভিস, বাংলাদেশে যে কোনো প্রান্তে আমি সার্ভিস দিতে পারবো ইনশাল্লাহ। আমি নিজে যা সার্ভিস দিই, এই আত্মবিশ্বাস, আমি এই জন্য কম কপি কাউন্টার আপনি সার্ভিস দিই
আচ্ছা, যারা ভাইয়ার থেকে হচ্ছে প্রিন্টার মেশিন, ফটোকপি মেশিন নেবেন, তারা নেওয়ার পরে কিন্তু ভাইয়ার থেকেই হচ্ছে আপনার এটা সার্ভিস ইন ফিউচার নিতে পারবেন।
ইনশাল্লাহ।
তো ভাইয়া মেইনলি হচ্ছে আপনার শোরুমটা কোথায়, আমাদের যদি একটু অ্যাড্রেসটা ক্লিয়ারলি বলতেন।
মেইন তো আমার শোরুমটা হচ্ছে চাঁদপুর তসিবা সার্ভিস সেন্টার, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে নাজিম জামান সেন্টার, গ্রেন ফ্লোর, নিচ ফ্লোরই, আর শাপলা চত্বর, মতিঝিল ঢাকা প্ল্যান মধ্যে শাপলা চত্বর থেকে একশো গজ উত্তরে করিমান সন্স পাম্প আছে, তেলের পাম্প, বা অথবা গ্রিন লাইনের চার নম্বর কাউন্টারের সাথে আমার শপটা, একদম মেইন রোডের সাথেই, কোনো খোঁজা দরকার নেই, ম্যাপেও আমাদের ঠিকানা দেওয়া আছে, বুঝছেন।
আচ্ছা, শাপলা চত্বর, মতিঝিল শাপলা চত্বর। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনার প্রোডাক্ট যদি ঢাকার বাহির থেকে কেউ অর্ডার করতে চায় সেক্ষেত্রে কিভাবে অর্ডার করতে পারবে?
সেই কথায় অনেকে ব্যস্ততা থাকে, আসতে পারে না। আমি বলি আইসা দেখে যাচাই বাছাই করা, চা খায়া দেখে যদি ভালো লাগে নিবো, না নিলে তারপর ওনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে, দেখে যাচাই বাছাই করে নিতে পারবে, ওখানে যা খুইলা দেখেও নিতে পারবে আমাদের প্রোডাক্টগুলো। আমরা সেই বিশ্বাস তো ওই বিলি দিই, যেন উনি অনলাইনে ফোন দিয়ে আমাদের ভিডিও কলে দেখে নিতে পারবে, বা ওনার ঠিকানাটা দিব, আমরা পাঠাই দিব মাল, বা সুন্দরবনে দেখেও নিতে পারবে, যে কোনো কুরিয়ার সার্ভিসে দেখে নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে, ঠিক আছে।
মানে যাচাই বাছাই করে কুরিয়ার সার্ভিস থেকে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো আপনারা যারা, আমি প্রথমেই বলেছি প্রিন্টার ফটোকপি মেশিন নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, তারা পনেরো হাজার টাকা থেকে এক লাখ টাকার মধ্যে একদম কম বাজেট থেকে হাই কোয়ালিটির সব ধরনের প্রিন্টার আমাদের হচ্ছে চাঁদপুর তোশিবা সার্ভিস সেন্টারে পেয়ে যাবেন। অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবে। তো আজকে জহির ভাইয়ের থেকে আমি এখানে বিদায় নিয়ে ভিডিও শেষ করছি।